আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, আপনারা ফেসবুকে কাজ করতেছেন, কিন্তু ফেসবুকে সঠিক গাইডলাইন না জানার কারণে আপনারা এই ভুলগুলো প্রতিনিয়ত করতেছেন। আমি বলবো আপনারা এই ভুলগুলো থেকে বেরিয়ে আসুন। এই ভুলগুলো থেকে আপনি যখন বেরিয়ে আসবেন তখন আপনি ফেসবুকের সফলতার দিকে যেতে পারবেন। আপনি যদি এই ভুলগুলা এখন সংশোধন না করেন ভাই, তাহলে আপনি কখনোই ফেসবুকের সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন না। তাই আমি যে কথাগুলো বলি, কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনুন এবং গুরুত্বভাবে এই কথাগুলোর উপর বিবেচনা করে আপনারা কাজ করুন, ইনশাল্লাহ আপনারা সফলতার দিকে যেতে পারবেন। তাহলে কথা বেশি না বাড়িয়ে আমি বলি, কথাগুলো আপনারা শুনুন। আপনারা ফেসবুকে যে ভিডিও প্রতিদিন রিল ভিডিও এবং পোস্ট করে থাকেন, আপনারা এগুলো সবসময় আপনাদের উইকলি চ্যালেঞ্জে যে নির্দেশনা দেওয়া আছে কয়টা আপনাকে পোস্ট করতে হবে এবং রিল ভিডিও দিতে হবে, আপনারা এই গাইডলাইনগুলো মেনে আপনারা কাজ করেন, আপনারা দেখবেন অতি শীঘ্রই সফলতার মুখ দেখতে পারবেন। আপনারা অনেক সময় দেখা যায় যে রিল ভিডিওর ওখানে পোস্ট করে থাকেন, ভাই আপনারা এই ভুলগুলো করবেন না এবং পোস্টের জায়গায় রিল ভিডিও দিয়ে থাকেন, এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে। না জানার কারণে আপনারা এই ভুলগুলা ওখানে রিল ভিডিও, সেখানে আপনারা সব সময় রিল ভিডিও দিবেন এবং যেখানে পিকচার পোস্ট করবেন এবং পোস্টের জায়গায় আপনি লং ভিডিও পোস্ট হিসেবে দিতে পারবেন। আপনার যে ভিডিওটা তিন মিনিটের উপর হবে, এই ভিডিওটা আপনি পোস্ট হিসেবে দিয়ে দিবেন, এক্ষেত্রে ঠিক আছে, কিন্তু পোস্টের জায়গায় আপনি রিল ভিডিও পোস্ট করে দিবেন, ভাই এই কাজটা কখনোই করবেন না, এটা করা যাবে না। রিলের জায়গায় আপনাকে পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে, ফেসবুক বলছে যে পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিও করলে আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। আর আপনি যদি নব্বই পনেরো থেকে পনেরো সেকেন্ডের নিচে যে ভিডিও দেবেন, ওই ভিডিও থেকে ফেসবুক আপনাকে কোনো ইনকাম দেবে না। ফেসবুক বর্তমান এটাই বলতেছে, তাই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন। পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন, পনেরো সেকেন্ডের নিচে কোনো রিল ভিডিও দিবেন না। পনেরো থেকে নব্বই সেকেন্ড এর মধ্যে যে ভিডিওগুলো এটি রিল হিসেবে দেবেন এবং লং ভিডিওগুলো তিন মিনিটের উপর রাখবেন, তিন মিনিট দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড বা তার উপর যত পারেন রাখবেন, কোনো সমস্যা নাই। এই ভিডিওগুলো আপনারা পোস্ট হিসেবে দিবেন, তবেই আপনারা ফেসবুকের সঠিকভাবে ফেসবুকের দেখানো পথে চলতে থাকবেন এবং অন্যের মিউজিক ব্যবহার থেকে সবসময় বিরত থাকবেন। অন্যের পিকচার ডাউনলোড করে এডিট করে আপনার পেজে আপলোড দেওয়া থেকে বিরত থাকবেন এবং অন্যের ভিডিও ডাউনলোড করে আপনার পেজে আপনি এডিট করে আপলোড দেওয়া, এই জিনিসগুলো থেকে সবসময় আপনি বেরিয়ে আসুন। আপনি সফলতা অতি দ্রুত দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।